গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এলাম তোমাদের কাছে রুটি বেলা ঝামেলা মুক্ত একটা রেসিপি নিয়ে। এখানে আছে পেঁয়াজ, কিছুটা বিন ছিল না তাই বরবটি নিলাম, কিছুটা এখানে দুটো পেঁয়াজ আছে, এখানে একটু লঙ্কা কুচি আছে, টমেটো আছে, আর ক্যাপসিকামও নেই। বৃষ্টি, অঝোরে বৃষ্টি হচ্ছে, দেখো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ঝটপট করে আজ আমাদের ভিডিও আসেনি। তো এখানে নিয়েছি এই বাটির দু বাটি ময়দা, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো এই উপকরণগুলো। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত আমি কি বানাই। আর দিয়ে দেবো দুটো ডিম। এটাকে আমি ভালো করে আগে একটু মিশিয়ে নেব, তারপরে দেব জল। তো দেখো বন্ধুরা, ঠিক এই পরিমাণে আমি করেছি, এইটুকুনো গাঢ়ত্ব থাকবে দেখো। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তো কিভাবে আমি এটাকে করব তো তোমরা দেখতে থাকো। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন ডোটা। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে আমি রুটির শেপ করে দেব। যেহেতু আমি একটু সবজি দিয়েছি তার জন্য আমি একটু ঢাকা দেব। ঢাকনাটা খুলে আমি একটু তেল দিয়ে দেবো। এটা আমার পাঁপড় ভাজার তেল, এটা কাঁচা তেল আমি দিচ্ছি না। কোথায় চলে যাচ্ছে, এটাকে আমি উল্টিয়ে দেব। এটা আমি কিন্তু কাঁচা তেল ব্যবহার করিনি, যেহেতু সাদা তেল নেই, সর্ষের তেলটা আমি পাঁপড় ভেজেছিলাম কালকে। তো দেখো বন্ধুরা, ঝটপট আমার তৈরি হয়ে গেছে। একটু আমি ধিমে আঁচে করেছি, তো এটা তো হয়ে গেছে। আর একটা বানানো দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আর একটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দেব ঢাকা। দেখো বন্ধুরা, আর একটা পরোটাও আমার হয়ে গেছে। আর প্রচণ্ড মেঘ ডাকছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আর আজকে আমাদের এখানে ভোটও হচ্ছে, আর এদিকে বৃষ্টিও চালু হয়ে গেছে। তা বন্ধুরা অবশ্যই তোমরা জানিও কেমন হচ্ছে আমার পরোটাটা, কেমন হচ্ছে বেলার ঝামেলা ছাড়াই পরোটা। দেখো।
দারুণ লাগে খেতে, তোমরা একটু ট্রাই করতে পারো একবার। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে আর কি সুন্দর দেখতে লাগছে। তোমরাও এইভাবে একবার বানিয়ে খেও। কারেন্ট নেই, সুন্দর হয়েছে দেখো, আর দারুণ লাগে খেতে। ডেলি ডেলি খাওয়া ঠিক না, মাঝে মাঝে এটা একটু মুখের রুচি পাল্টায়। একঘেয়েমি রুটির থেকে একটা নতুন একটা আইটেম, এটা বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। একবার তোমরা করে খেও আর অবশ্যই জানিও আমার পরোটা কেমন হয়েছে, বিনা বেলা মাখা ছাড়া পরোটা। আর এইদিকে আমার চাও হয়ে গেছে দেখো, তা অবশ্যই জানিও। আর এদিকে তো আছে এই যে বানানো আছে, আর এদিকে হয়ে গেছে এটা। তা বেশি বড় করব না ভিডিওটা। তা তোমরা সকালের টিফিনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে আমি শেষ করছি।
ওর মধ্যে লাগিয়ে দেন, লাগিয়ে দেন, মধ্যে লাগিয়ে দেন, দরজা লাগিয়ে দেন, তাহলে হয়ে যাবে।
বাই, টাটা।